এই দেখো বন্ধুরা, আমার মেয়ের কোথাও ঘুরতে গেলে একটা জামা কাপড় নাই। এই যে আলমারি ধরছে আজকে, সময় পাইছে একটু। এই যে জামা কাপড়ের ঢিপ, এখান থেকে খুঁজে বের কইরা পরাই সমস্যা। তাই আজকে আলমারি গুছাচ্ছে, একটু সময় পেয়েছে। আর কোথাও বিয়ে বাড়ি যাবে, কোথাও যাবে, ঘুরতে যাবে, তখন একটা জামাও থাকে না। আর এই যে আলমারির এই অবস্থা দেখো। দেখি আলমারির ভিতরটা, এখনো তো রয়েছে আলমারিতে। ওই যে, এই যে, হ্যাঁ, গুছায় রাখে না, সব খালি আইনে আইনে ঢুকায় ঢিপ করে। আর এখন এত জামা কাপড়, আবার এইদিকেও একটা আলমারি আছে। এই যে এখানেও ভর্তি, তাও একটাও জামা নাই কোথাও ঘুরতে গেলে, এই অবস্থা। তোমরাই বলো, মেয়ে মানুষের যতই জামা কাপড় থাকুক, তবুও এদের ঘুরতে গেলে জামা খুঁজে পায় না।